দুনিয়ার মধ্যে এখন দুই ধরনের শিক্ষার মেকানিজম চলতেছে। এক ধরনের শিক্ষা হলো বস্তুবাদী শিক্ষা, মানব রচিত শিক্ষা, যেটা মানুষ তৈরি করেছে। আর ভিন্ন অঙ্গিকে যেই শিক্ষা এখন সারা পৃথিবীর মধ্যে প্রচলিত রয়েছে, আরেকটি শিক্ষার নাম হলো ইসলামিক শিক্ষা। যেই শিক্ষার প্রবর্তক, যেই শিক্ষার সিলেবাস প্রণয়ন করেছেন, তৈরি করেছেন একমাত্র আপনার আমার স্রষ্টা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। তো একটা শিক্ষার প্রবর্তক যারা প্রণয়ন করেছেন, শিক্ষা সিলেবাস তৈরি করেছেন, তারা হলো আপনার আমার মতো মানুষ, একটু মেধাবী। আর আরেক শিক্ষার গন্তব্য হলো স্বয়ং আল্লাহ এবং রসুল, যেই শিক্ষার মাধ্যমে মানুষ ইহকালের শান্তি, পরকালের মুক্তি অনিবার্য, অবধারিত, এর মধ্যে যার্রা পরিমাণের সন্দেহ নেই। কে বলেন ঠিক কিনা? আর জাগতিক শিক্ষায় যারা শিক্ষিত হচ্ছে, আপনি বলেন অক্সফোর্ড থেকে যারা সর্বোচ্চ ডিগ্রি অর্জন করছে, সর্বোচ্চ কোয়ালিফিকেশন দাঁড়ি যারা হয়েছে, আমরা দেখি সমাজ, রাষ্ট্র, জাতীয়তাবাদ, আন্তর্জাতিক অঙ্গনে তাদের ইমেজ সাময়িক যতটাই বৃদ্ধি পেয়েছে, পক্ষান্তরে তারা এই সমাজকে কলুষিত করেছে, তারা এই সমাজের দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, সমাজের অন্যায় যত কর্মকাণ্ড যত কিছু সংগঠিত হচ্ছে, প্রতিটার সাথে তাদের সংস্পর্শ, তাদের সংশ্লিষ্টতা, তাদের তারা জড়িত রয়েছে। কি বলেন ঠিক কিনা? আর পক্ষান্তরে দ্বিতীয় যেই শিক্ষাটা মাদ্রাসার শিক্ষা, কোরআন হাদিস আল্লাহ প্রদত্ত শিক্ষা, এই শিক্ষায় সামান্যতম যদি একজন আলেম, সাধারণ আলেমও হয়ে থাকে, অসামাজিক কোনো কর্মকাণ্ডে আলেমকে আমরা দেখতে পাই না। অন্যায় কাজের মধ্যে নাই, জুলুমের মধ্যে নাই, নির্যাতনের মধ্যে নাই, রাষ্ট্রীয় কোনো প্রকার অহিংস কোনো কর্মকাণ্ড তার দ্বারা সংগঠিত হয় না। আমরা দেখি সমাজের ভালো লোকগুলার তালিকা যদি করি, তাহলে এই লোকগুলোকে আমরা তালিকার অন্তর্ভুক্ত করতে বাধ্য হই। কি বলেন ঠিক কিনা? আল্লাহ এজন্য আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন দুনিয়ার মধ্যে দুই ধরনের শিক্ষা, এক ধরনের শিক্ষা হলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে শিক্ষা। ও মা বোনেরা শোনো, যেহেতু এটা একটি মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা কেন আমরা সন্তানকে পড়াইব? কেন আমরা প্রচলিত শিক্ষা থেকে নিজেদেরকে সংরক্ষিত করে, কেন আমরা প্রচলিত শিক্ষার পাশাপাশি এই মাদ্রাসা শিক্ষাকে বেশি গুরুত্ব দেব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা দ্বীনি ইলম কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে তারা হলো চক্ষুওয়ালা, আর যারা কোরআন হাদিসের বাহিরে শুধু কেবল বস্তুবাদী মানব রচিত শিক্ষায় অর্জন করলো তারা হলো অন্ধ। আল্লাহ তাআলা এটা দ্বারা এটা বোঝাইতে চেয়েছেন, যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে, ইসলাম শিক্ষায় শিক্ষিত হবে, ইসলামের প্রাথমিক জ্ঞান অন্বেষণ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন এরা চক্ষুওয়ালা, এর কারণ হলো এই জগতের মধ্যে সকল কিছু উপভোক্ত করবে, অবলোকন করবে, পরজগতের জন্য তারা সামানা তৈরির জন্য যে আমল প্রয়োজন, আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার জন্য যে নেক আমল করার প্রয়োজন, এই নেক আমলের নির্যাস জ্ঞানের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তার পয়গাম তারা পেয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? আর যারা শুধু কেবল জাগতিক শিক্ষায় অন্বেষণ করবে, এই যে আপনার সন্তানগুলো স্কুল কলেজ ভার্সিটিতে দেন, দেখবেন এরা দ্বীনি শিক্ষা না থাকার কারণে বিশ্বজিৎকে যারা হত্যা করেছিল এরা সব বস্তুবাদী, এরা সব মানব রচিত শিক্ষার অন্বেষণকারী ছাত্ররা। কি বলেন, ঠিক কিনা? আমরা দেখেছি বুয়েটের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত যেই প্রতিষ্ঠান, সবচেয়ে দামি এবং সবচেয়ে হায়ার লেভেলের যেই প্রতিষ্ঠান, সেটা হলো বুয়েট। এই বুয়েটের মধ্যে আবরারকে যারা হত্যা করেছিল, ওখানে একটাও ইসলামিক শিক্ষায় শিক্ষিত ছিল না, ব্যক্তি ছিল পশ্চিমা স্টাইলের শিক্ষায় শিক্ষিত। বর্বর জাতিকেও তারা অপেক্ষা করে গোটা রাত্র নির্যাতন করে ফাহাদকে শহীদ করে দিয়েছিল। কি বলেন, ঠিক কিনা? আর যারা ইসলামিক শিক্ষায় শিক্ষিত, দেখেন একই সাথে হাট হাজারিতে প্রায় বারো থেকে পনেরো হাজার ছাত্র একই সাথে থাকে। আপনি দেখবেন ঢাকার যাত্রাবাড়ি মাদ্রাসায় দশ হাজারের মতো ছাত্র একই সাথে সব সময় থাকে। একটা ছাত্র কারো মাথা পাটাইছে, এক বছর নয়, গোটা পঞ্চাশ বছরের মধ্যে এমন কোনো ইতিহাস, নজির, কোনো দৃষ্টান্ত স্থাপিত হয় না।
এটার কারণ আল্লাহ প্রদত্ত শিক্ষার কারণে। তারা যেমনিভাবে আল্লাহকে মানতেছেন, ঠিক তেমনিভাবে ধর্মকে চর্চা করতেছেন, আমল নিজেকে শুদ্ধিকরণ করতেছেন, সমাজকে পরিবর্তনের চেষ্টা করতেছেন। শুধু তাই নয়, এই সমস্ত লোকগুলো যদি আলহামদুলিল্লাহ সমাজের কোনো দায়িত্বে আসে, দেখবেন একটা চুল পরিমাণও সেখানে দুর্নীতি হয় না। কে কোন ঠিক না? আমার কথা কি বুঝতে পারতেছেন? একটু ঠিকঠাক করেন। তার প্রমাণটা আমি আপনাকে দেই। চব্বিশ গণ অভ্যুত্থানের পর আমরা ভেবেছিলাম বাংলাদেশের একটা অমূল পরিবর্তন হবে, মানে আগের সব সিস্টেম পরিবর্তন হয়ে যাবে, যারা আসবে সবাই একদম ফেরেশতা হয়ে যাইবে। কিন্তু আমরা দেখছি যারা আসছে সবাই ফেরেশতা হন তো দূরের কথা, আগের ইতিহাসও অতিক্রম করছে, মানে আগেরগুলো আরো কি ছাড়াইছে। শুধু একটা লোক ব্যতিক্রম একটা দৃষ্টান্ত দেখাইছেন, আর তিনি হলেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ, আল্লামা ডক্টর আফম খালিদ। তিনি দেখেছেন চুয়ান্ন বছর ইতিহাসে সরকারিভাবে যারা হজ করেছে একটা টাকাও কাহাকেও ফিরত দিছে এমন কোন নজির আপনাদের জানা আছে? কিন্তু এইবার তিনি যে আট কোটি টাকা উদ্ধৃত ছিল, সৌদি হোটেল কর্তৃপক্ষ যেটা ছাড় দিয়েছেন, এটা সবার অ্যাকাউন্টে আলাদা আলাদা আলাদাভাবে তিনি পৌঁছে দিয়েছেন। এরকম নজির একমাত্র ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় প্রতিষ্ঠিত হয়েছিল। এরকম নজির খোলাফায়ে রাশেদার আমলে একমাত্র প্রতিষ্ঠিত হয়েছিল। এরকম দৃষ্টান্ত রসুলের আদর্শের মধ্যেই শুধু নিহত রয়েছে। এরকম দৃষ্টান্ত ওলামায়ে কেরাম ধার্মিক লোকগুলাই মাধ্যমেই প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। কোনো জাগতিক শিক্ষায় শিক্ষিত লোকের মাধ্যমে এরকম নজির বাংলাদেশের চুয়ান্ন বছরে কেউ স্থাপন করতে পারে না, যেটা ডক্টর আফম খালিদ একজন কওমি আলেম বাংলাদেশের নজির স্থাপন করেছেন। কে বলেন ঠিক কিনা? তাহলেই আমার আপনার সন্তানগুলোকে যদি আমরা দিন শিখাই, এই সন্তানগুলো আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাইবে না। এই সন্তানগুলো আমার বার্ধক্য বয়সে, মানে যখন আমি একদম বুড়া ঢুন্ডুল হয়ে যাম, মুরব্বী হয়ে যাম, আমার নিজের প্রতি নিজের আমার স্বকীয়তা থাকবে না, আমার নিজের শক্তির প্রতি আমার কোনো কি থাকবে না, ভরসা থাকবে না। বাচ্চা পোলাপানের মতো বাবা মায়ের উপর যেরকম নির্ভর হয়ে যায়, আমি সন্তানের প্রতি নির্ভর হয়ে যাব। তারা দিলে খাইব, না দিলে আমি উপাস অপেক্ষা করতে হবে। এই সময় আপনার একটা নেককার সন্তান যদি তৈরি করতে পারেন, আল্লাহ আল্লাহর কসম করে বলি, একটা আলেম যদি তৈরি করতে পারেন, মুশফিক সাহেবের মতো একটা হাফেজ যদি তৈরি করতে পারেন, আমরা আল্লাহর কসম করে বলি, আপনি যতই দরিদ্রের কোষাগারে নিমজ্জিত হন না কেন, আপনার সন্তান না খেয়েও যদি দিন কাটায়, এক গ্লাস পানিও যদি আনে, ওইখান থেকে অর্ধেক আপনাকে দিবে, তারপরও বৃদ্ধাশ্রমে পাঠাইবে না। কি বলেন ঠিক কিনা?
আর আমরা দেখেছি বাইন হাউজে চাকরি করে, মন্ত্রণালয়ে চাকরি করে, বাংলাদেশের উঁচু উঁচু হায়ার লেভেলের এডুকেশন প্রাপ্ত হওয়া সত্ত্বেও, হায়ার লেভেলের চাকরি পাওয়া সত্ত্বেও কোটি হাজার কোটি টাকার মালিক, অনেক ইন্ডাস্ট্রির মালিক, কলকারখানার মালিক, ঢাকা গুলশান বনানী এরকম ভিআইপি অভিজাত এলাকার মধ্যে অনেক বাড়ি রয়েছে। এরপরও বাবা মার জায়গা ওই বাড়িগুলাতে হয় না, বৃদ্ধ আশ্রম ছাড়া তাদের অন্য কোনো জায়গা নাই। এজন্য আমরা আমাদের সন্তানগুলাকে দিতে হবে মাদ্রাসায়। এখানে জাগতিক শিক্ষার পাশাপাশি আপনি যদি বর্তমান গতানুগতিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর সাথে যদি গতানুগতিক আপনি শুধু কম্পেয়ার করেন, শুধু পার্থক্য করেন, তাহলে দেখবেন আমাদের মাদ্রাসাগুলোর বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ যত জ্ঞান আছে সব এই বাংলা, অঙ্ক, ইংরেজিও তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ফলাফল চেয়ে অনেক আগে থাকে। কি বলেন, ঠিক কিনা? তা বাস্তবতা। এজন্য আমাদের সন্তানগুলা স্কুলে না দিয়ে, ব্রাকে না দিয়ে, যেখানে সর্বাত্মক ইহুদিবাদী শিক্ষা, যেখানে পড়ানো হয় হাট্টিমা টিম টিম তারা মাঠে পড়ে, তাদের খাড়া দুইটু। এই মেয়ে শিংওয়ালা কোনো প্রাণী ডিম পারে? কথা কেন না, শিংওয়ালা কোনো প্রাণী ডিম পারতে শুনছেন? এই যে আজগুবি মিথ্যা ফরাইয়া আমার সন্তানগুলোকে নষ্ট করে দিচ্ছে। ওদের প্রাণ হলো আগামী পঞ্চাশ বছরের মধ্যে এদেশে ইসলামিক মানা, ইসলামী ধারণকৃত ইসলাম চর্চা করে এরকম কোন মুসলমানের সন্তান তারা জন্ম দিতে চায় না। এজন্য ব্রাক প্রতিষ্ঠা করছে, হাইট প্রতিষ্ঠা করছে, ন্যাশনাল প্রতিষ্ঠা করছে, তারা কত স্কুল প্রতিষ্ঠা করতেছে। এর মাধ্যমে মুসলমানদের ঈমান, আমল, তাহজিব, তামাদ্দুন সব নষ্ট করে যাতে প্রপারে যাত্রা নেয়, এটা হলো তাদের মিশন। আমাদের মিশন হলো এই গোটা সৃষ্টির একমাত্র স্রষ্টা হলো আল্লাহ, আর সেই আল্লাহর একমাত্র উত্তম ওয়ালাকাদ কাররামনা বানি আদম হলাম আমরা। যেহেতু আমরা আল্লাহ তাআলার খাস বান্দা, অতএব আমাদের সন্তানগুলা আল্লাহ প্রদত্ত শিক্ষা প্রণয়ন সিলেবাসের মধ্যে আমরা পড়াইব ইনশাআল্লাহ। কে কে রাজি আছে হাত উঠাই? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, সবাই বলেন আমিন। এগুলো সন্তান। এবার আসেন মেয়েদের ক্ষেত্রে আমাদের হযরত আলোচনা করবেন, আমি একটু পর্যালোচনা করে যাইতেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, এই ভালো মতো শুনবেন, আল্লাহ রসুলের এক সাহাবীর স্ত্রী ঘরের মধ্যে বসা, দুইটা বাচ্চা, রসুলের সাহাবী যুদ্ধে চলে গেলেন। কোথায় গেছেন? সম্মানিত মা বোনেরা খুব খেয়াল করে শুনবেন। যুদ্ধের ময়দান থেকে বাড়িতে ফিরছেন, ক্লান্ত শ্রান্ত বডি। স্ত্রীর একটাই মাত্র সন্তান ছিল, ওই স্বামী স্ত্রীর, আল্লাহ রসুলের সাহাবীর একটাই সন্তান ছিল। সন্তানটা অদৃঢ় রোগে মারা গিয়েছেন। ঠিক এই মুহূর্তে স্ত্রীর ক্রন্দনরত অবস্থায়, মন ব্যথিত, ভারাক্রান্ত হৃদয়, চোখে পানি, একটা ধার্মিক স্ত্রী, নবীওয়ালা সাহাবীদের একজন স্ত্রী, কত বড় ধার্মিক, কত বড় একজন মানবতাবাদী। দেখেন আল্লাহ রসুলের এই সাহাবীর স্ত্রী যখন দেখলেন সাহাবী যুদ্ধের থেকে ক্লান্ত শ্রান্ত মলিন অবস্থায় আসলেন, তার আঁচল দিয়ে সমস্ত শরীরটা ভালো মতো মুছে দিলেন, খাবার পরিবেশন করলেন, খাইলেন, সুন্দর মতো তার সেবা শুশ্রূষা করলেন। হাদিসের মধ্যে আসছে তার কামভাবের ইচ্ছে জাগরণ হলো, সেটাও পূর্ণ করলেন। এরপরে স্বামীকে শান্তভাবে বলতেছেন, দেখেন আমার আল্লাহ আমাদেরকে একটা সম্পদ দিয়েছেন, আর যদি সেই সম্পদটা আল্লাহ তাআলা নিয়ে যান তাহলে আপনি কি হাই হুতাশ হয়ে যাইবেন? তাহলে আপনি কি নার্ভাস হয়ে যাইবেন? আপনি কি বিচলিত হয়ে যাইবেন? আল্লাহ রসুলের সাহাবী বললেন, না, যেই মালিক আমাকে সম্পদ দিয়েছে ওই মালিক যদি আমার থেকে সম্পদ আবার ছিনিয়ে নেয়, আমার হাই হুতাশ হওয়ার কোনো কি নাই, অবকাশ নাই। কেন আমি হাই হুতাশ হব? বলে আল্লাহ আমাদেরকে একটা সন্তান দিয়েছেন, আপনি অধৈর্য হয়ে যাইবেন দেখে আমি এতক্ষণ বলিনি, আমাদের সন্তানটা আল্লাহ তাআলা নিয়ে গেছেন। এইরকম ধৈর্য, এইরকম সিচুয়েশন বোঝার মতো ওই মহিলার পক্ষে সম্ভব যে আল্লাহ প্রদত্ত জ্ঞান, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আল্লাহ রাসূল বলেন, আমার এই দিন শিক্ষা করা কোন দিন, যেই দিন প্রবর্তন করেছেন একমাত্র আল্লাহ, জিব্রাইলের মাধ্যমে আল্লাহ রাসূলের সিনা বাই সিনার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। ওই দিন যারা শিক্ষা অর্জন করবে, আল্লাহ রাসূল বলেন প্রতিটা মুসলিম এবং মুসলমান নরনারীর ওপর প্রাথমিক ইসলামিক দিন শিক্ষা করা ফরজে আইন। কেউ যদি শিক্ষা অর্জন না করে, ওই সন্তান কিয়ামতের আদালতে তার বাবার বিরুদ্ধে, বড় ভাইয়ের বিরুদ্ধে, এরকম কিছু গার্ডিয়ানের বিরুদ্ধে অভিযোগ করে তাদেরকে জাহান্নামে নিয়ে যাইবে। জোরে বলে নাউজুবিল্লাহ। এজন্য এখানে মহিলা মাদ্রাসা হচ্ছে। আমরা আমাদের সন্তানগুলোর সাথে সাথে আমাদের মহি আমাদের মেয়ে সন্তানগুলোকেও আমরা মহিলা মাদ্রাসায় যদি পড়াইতে পারি, তারা এমন ধার্মিক হয়ে যাইবে, তারা এমনভাবে সুশিক্ষিত হবে যে গোটা সমাজকেই তারা পরিবর্তন করতে সক্ষম। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ। আজকে দেখেন ওয়াইসি তৈরি হয়, কেন তৈরি হয়?
ওয়াইসি তৈরি হয় কেন তৈরি হয়েছে জানেন? এই আধুনিক শিক্ষার কারণে। যদি ইসলামিক শিক্ষা থাকতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা ওয়াইসি তো দূরের কথা, প্রতিটা মহিলা এমনভাবে তার পিতা মাতা আত্মীয় স্বজনের কথা মানত যে একটা জাররা পরিমাণ ওই দিক সেই দিক হইতো না। আজকে দেখেন ঢাকার শহরে প্রতি ঘন্টায় প্রায় পাঁচশোর উপর ডিভোর্স হয়। কত? এটা কেন হয়? বীর বিক্রমে যুদ্ধ হইতেছে, রসুলের সাহাবীর স্ত্রী ঘরের মধ্যে বসা। হঠাৎ বাবার বাড়ি থেকে খবর আসলো, বাবা মারাত্মক রোগে আক্রান্ত। ঘরের মধ্যে বিছানার মধ্যে গড়াগড়ি করতেছে, ছটফট করতেছে। এই মুহূর্তে নবীর সাহাবীর স্ত্রী বললেন, স্বামীর অর্ডার আছে, ঘর থেকে বের হওয়া যাইবে না। দুধ পাঠাইলেন পয়গম্বরের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার স্বামী এমন ভাবে নির্দেশনা দিয়েছেন, কি করবো একটু বলো নাও। বলে, তোমার বাবা যদি ইন্তেকালও করে তাহলে তোমার স্বামীর ওয়াদা রক্ষা করা তোমার জন্য উত্তম হবে, ঘর থেকে বের হতে পারবা না। কিছুদিন পর বাবার ইন্তেকাল হলো, ওই স্ত্রী ঘর থেকেও বের হলেন না। স্বামীর নির্দেশ বাস্তবায়নের জন্য শতভাগ চেষ্টা করলেন। স্বামী যুদ্ধের থেকে ফিরে আসলো, মায়ের নবী ওই স্ত্রীর জন্য ঘোষণা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সব গুনাহগুলা মাফ করিয়া জান্নাতের আটটা দরজা তার জন্য খুলিয়া দিয়েছেন। এরকম একজন নারী, এরকম একজন যদি আপনার মেয়েকে গড়তে চান, এরকম গুণে গুণান্বিত যদি আপনার সন্তানকে আপনি তৈরি করতে চান, সাহাবাওয়ালা মহিলাদের মতো যদি আপনার সন্তানকে আপনি